চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে কাপ পিরিচ প্রতীকের প্রার্থী সৈয়দ নজরুল ইসলাম 81,830 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি জেলা আওয়ামী লীগের সহ সভাপতি। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী মোহাম্মদ মহসিন আলী মিয়া। তিনি পেয়েছেন 67,020 ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পুরুষ পদে 62,625 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন টিউবওয়েল প্রতীকের প্রার্থী মোহাম্মদ রবিউল খান নয়ন ও ভাইস চেয়ারম্যান মহিলা পদে প্রজাপতি প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন মোছা শিউলি বেগম। তার প্রাপ্ত নম্বর 58,520। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ উজ্জ্বল হোসেন জানান, ব্যালটের মাধ্যমে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে শতকরা 33 ভাগ ভোট পড়েছে।
এবার আমি আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন সেই চারজন প্রার্থীর ফলাফল উপস্থাপন করছি। প্রথমে মোহাম্মদ গোলাম কিবরিয়া আনারস প্রতীকে 4929 ভোট পেয়েছে। জনাব মোহাম্মদ জামাল হোসেন পলাশ মশাল প্রতীকে 1249টি ভোট পেয়েছেন এবং জনাব মোহাম্মদ মহসিন আলী মিয়া মোটরসাইকেল প্রতীকে 67,020টি ভোট পেয়েছেন এবং আমাদের জনাব সৈয়দ নজরুল ইসলাম কাপ পিরিচ প্রতীকে 81,800।